ভারতের ওড়িশার কটকে বালিযাত্রা গ্রাউন্ডে এক কনসার্টে অংশ নিয়েছিলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী শ্রেয়া ঘোষাল। হঠাৎই শো চলাকালীন ঘটে যায় অপ্রীতিকর ঘটনা। দর্শকের অতিরিক্ত ভিড়ের চাপে তৈরি হয় ভয়াবহ পরিস্থিতি। ধাক্কাধাক্কির জেরে যা রীতিমতো হাতের নাগালের বাইরে চলে যায়। ঘটনাস্থলে জ্ঞান হারান দুজন। দ্রুত তাদের চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়। যদিও পুলিশ সূত্র জানাচ্ছে হতাহতের কোনো খবর এখনও নেই। অন্যদিকে এদিন শ্রেয়া লাইভ কনসার্টের এই ঘটনা টেনে নিয়ে এসেছে অতীতে আল্লু অর্জুন বা সাম্প্রতিককালে থালাপতি বিজয়ের অনুষ্ঠানের প্রসঙ্গ। কটকের বালিযাত্রা গ্রাউন্ডে শ্রেয়ার অনুষ্ঠানে চরম বিশৃঙ্খলাটি ঘটেছে একেবারে মঞ্চের সামনেই। ব্যারিকেড ভেঙে পছন্দের গায়িকার কাছাকাছি যাওয়ার স্বাদ সামাল দিতে পারেনি দর্শক। জনসমুদ্রে এমন পরিস্থিতি সামাল দিতে মাঠে নামে পুলিশ। লাঠিচার্জ করা হয়েছে। পুলিশের দাবি, ভিড় এতটাই ছিল যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গিয়েছিল।